এখানে দাও। গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. আশা করি তোমরা সবাই ভালোই আছো, তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। সকালবেলা কাজ শুরু করে দিয়েছি। এই যে এখানে চা বসিয়েছি, তার আগে চাউমিন করে ছেলে মেয়ে সবাইকে খেতে দিয়েছি। এখানে একটা মুসুরির ডাল সেদ্ধ বসিয়ে মুগ ডাল সেদ্ধ বসিয়েছি, এই যে মুগ ডাল সেদ্ধ বসিয়েছি, কাজ শুরু করে দিয়েছি, তারপরে ভিডিওটা শুরু করলাম। আর এখানে দেখো আমার ডালিয়া একবারে ভেজে রেখে দিয়েছি, আমি ডালিয়া ভেজে খাই, একবারে ভেজে রেখে দিয়েছি, যখন লাগবে তখন একটু একটু করে নিয়ে খাবো। আর এই চাটা ছাঁকবো। এই যে ভাতের জলটা দিয়ে দিলাম, চাল ভিজিয়ে রেখেছিলাম, আর এই ভাতটা বসিয়ে দেবো। সাথে থাকো, সারাদিন দেখতে থাকো। তারপর মুগ ডাল ছিল কৌটোতে, ভাজা মুগ ডাল শেষ হয়ে গেছিলো, আবার কাঁচা মুগ ডাল ভাজলাম। আমি একবারে ভেজে কৌটোতে ভরে রেখে দিই, ওই টেবিলে আছে, দেখাচ্ছি চলো তোমাদের। আর এই এই ডালিয়াগুলো ভেজে রাখলাম। এখন এই চাটা ছাঁকবো বন্ধু, এই চা চা খাবো, তোমাদের সাথে গল্প করবো। চলো বাবু চা খাবি একটু? চলো, ছেলেও খাবে বললো। এই ভাতটা বসিয়ে দিই ততক্ষণ। সব বাবু সব বাবু সব।
হুম, ওটা তো বেশি।
এটা বাবার। চলো বন্ধু চা খাবো। দেখে দিলাম রান্না করে, এখানে ডাল সিদ্ধ হচ্ছে, মুগ ডাল, ভাত বসিয়ে দিলাম, চাল কুমড়ো দিয়ে মুগ ডাল করবো। আর এখানে ডালিয়াটা ভেজে রেখেছি, চা করে নেবো, চা খাবো। আসো। এই দেখো চাউমিন করে দিয়েছি, তোমাদের কাকু আর ছেলে চাউমিন খেলো, আমি চাউমিন খাই না, ওই যে খাচ্ছে, তারপর চা খাবে। আর এই দেখো বন্ধুরা মুগ ডালগুলো ভেজে একবারে ভেজে রেখে দিয়েছি, ঠান্ডা হলে কৌটোতে ঢালবো, আবার যখন যেটুকু লাগবে নিয়ে রান্না করব। তাহলে ডালে যদি অনেকদিন থাকো ডালটা পোকাও লাগবে না, আর রান্নার সময় তোমার ভাজা ঝামেলাও লাগবে না। আমি এইভাবে ভেজে রেখে দিই। চলো সাথে থাকো সারাদিন, আর চাটা খেয়ে নিই। বিস্কুটের কৌটোটা দে বাবু, বিস্কুটের কৌটোটা নিয়ে আয় এখানে। ফ্যানটা বন্ধুরা চাল কুমড়ো দিয়ে ডাল করবো, চাল কুমড়োটা কেটে নেব, আর কী করবো, আর একটু আলু ভাজবো। রোজই ছেলে মেয়েদের ডাল দেই, আজকে আর ডাল দেবো না, আজকে আলু ভেজে দেবো ওদেরকে।
আলু ভাজবো, চাল কুমড়ো দিয়ে ডাল, আলু গাটি কচু দিয়ে চিংড়ি মাছ আছে, ওটা তো ছেলে মেয়ে খাবে না, আমিও খাবো না, কাকু খাবে। এই রান্না করবো বন্ধুরা আজকে, ঠিক আছে? চলো চাল কুমড়োটা কাটি। ও চাল কুমড়োর ঘন্ট করবো, এতটা চাল কুমড়ো তো ডালে দেবো না, চাল কুমড়োর ঘন্ট করবো। চলো তোমাদের সাথে শেয়ার করবো চাল কুমড়োর ঘন্টটা, ঠিক আছে? এবার জল দিচ্ছি, চান করে নে, ঠিক আছে বন্ধুরা? সাথে দেখো দেখি একটা কাঁচকলা আছে, একটা কাঁচকলা আলুর ঝোল করতে পারি নাকি। কাঁচকলা আলুর ঝোলটা তোমাদের কাকু আবার খুব ভালো খায়। এই একটা কাঁচকলা আছে, একটা কাঁচকলা দিয়ে আলু দিয়ে একটু কাঁচকলার ঝোল করি। চলো সাথে থাকো। ডালটা সম্বর দেবো এবার। এই দেখো চাল কুমড়ো দিয়ে নুন হলুদ লঙ্কা দিয়ে ফুটিয়ে নিয়েছি। চলো ডালটা সম্বরা দেবো। তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়েছি, শুকনো লঙ্কা, এই শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে এগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। আর দেবো আদা, আদা একটু পরে দেবো। জিরেটা একটু হাতে ডলে নিয়েছি, তাহলে ডলে নিলে কি ভালো স্মেলটা আসে। দিয়ে দিলাম তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, এবার দেবো একটু আদা। বন্ধুরা দেবো একটুখানি আদা, আদাটা একটু গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম। হয়ে গেছে। এবার এক হাতে জিরের গুঁড়ো নিয়েছি, এক হাতে ডাল, ডালটা নেবো বন্ধুরা। জিরের গুঁড়ো দেবো আর ডালটা দেবো, নাহলে জিরের গুঁড়োটা পুড়ে যাবে। এই দেখো, এই বাবারে, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়োটা। এইভাবে ডালটা, চলো ডালটা আবার টকবক করে ফুটুক। ডাল সম্বার দেওয়ার পরে যত ফোটাবে তত টেস্ট হবে, ফুটুক। তখন নামানোর আগে একটু ঘি আর চিনি দিয়ে নামিয়ে দেবো, ব্যাস। খুব টেস্ট। এইভাবে একবার মুগ ডাল বানিয়ে খেয়ে দেখবে, আশা করি অনেকেই পারে, যারা নতুন নতুন সংসার করতেছে তাদের জন্য। এই বন্ধু ডালটা হয়ে গেছে, চিনি দিয়ে দিয়েছি, নামাবো, একটু ঘি দিয়ে দিচ্ছে। এটা একটু ঘি দিয়ে দিলাম, এবার নামিয়ে দাও। এইভাবে আবার মুগ ডাল করে খেয়ে দেখো, চাল কুমড়ো সেদ্ধ হয়ে গেছে সুন্দর। চলো নামিয়ে দিই। দেখো বন্ধু চাল কুমড়ো রান্না করবো, তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে যে পাঁচ ফোড়ন। চাল কুমড়োটা রান্না করবো। এবার দিয়ে দেবো চাল কুমড়োগুলো। হুম, দিয়ে দেবো নুন। গ্যাস কমানো বন্ধ, গ্যাস কমালে চাল কুমড়ো টক হয়ে যাবে। বাড়ানো আছে একদম ঘষে দেওয়া আছে তো সেদ্ধ হয়ে যাবে। একটু ঢেকে দেবো এবার। বন্ধুরা চাল কুমড়োটা তোমাদের দেখাবো বলেছিলাম, আর দেখানো হয়নি, ক্যামেরাটা অন করিনি, ভুলে গেছি। তো যাই হোক চাল কুমড়োটা কিছুই দিইনি, শুধু একটু কাঁচা লঙ্কা দিয়েছি দুটো, আর নামানোর আগে একটু ঘি দিয়েছি বন্ধুরা, একটু অল্প একটু জিরের গুঁড়ো দিয়েছি, আর কিচ্ছু দিইনি। কিন্তু নামানোর আগে অবশ্যই চিনি আর ঘিটা দিয়েছি, খুব টেস্ট হয়েছিল খেতে। দেখতে পেলে তাহলে বন্ধুরা কী কী রান্না করেছি। আলু ভাজা, চাল কুমড়ো ঘন্ট, এখানে লেবু কাটা আছে, এখানে পেয়ারা, আর হচ্ছে মৌসুমি লেবু কেটে রেখেছি একবারে, শশা কেটে রেখে শশাটা ভাত দিয়ে খাবো, আর হচ্ছে চাল কুমড়ো দিয়ে মুগের ডাল করেছি, এই ছিল। আর একটু কচুর তরকারি ছিল ফ্রিজে, ওটা শুকিয়েছে। এটা ছেলে মেয়ের দুধ গরম করে রেখেছি, দুধ আসেই দেরিতে, আমাদের একটার সময় দুধ আসে। ছেলে মেয়ের জন্য গরুর দুধ রোজই নেওয়া হয়, সেই দুধ, আর চাটনিটা ফ্রিজে ছিল। এই ছিল আমাদের দুপুরের মেনু। আর এদিকে ভাতটা বেড়ে একটু ঠান্ডা করতে দিয়েছি বড়ো থালা, ঠান্ডা হলে ফ্রিজে ঢুকিয়ে দেবো বন্ধুরা। দুই বেলার ভাত একবারে করি তো, আর হাঁড়িতে যে ভাত আছে সেটা দুপুরবেলা খেয়ে নেবো, দুভাগ করে রেখে দেবো। এই যে হাঁড়িতে আছে এটা এখন খাবো, আর এই থালেরটা
সবার শেষে আমি খাবো, অনেক খাবার
এই থালেরটা ফ্রিজে তুলে দেবো। তাহলে এই হচ্ছে বন্ধুরা আমাদের আজকের লাঞ্চ। দেখো বন্ধুরা রান্না বাড়াও শেষ হয়েছে, আর কি অঝরে বৃষ্টি নেমেছে। এই হচ্ছে ছাদে মেয়ে গেছিলো, ওর বাবা গেছিলো, দেখো ছাদেতে ছবি তুলেছে, অঝরে বৃষ্টি এসেছে। জামা কাপড় ছিল কিছুগুলো নামাতে গেছিলো। দেখো আকাশটা কি কালো, ভিডিও করে নিয়েছে, তোমাদের সাথে শেয়ার করলাম।
দেখো একটা অনলাইনে একটা অর্ডার করেছিলাম, এসছে কি এসছে জানি না, এইমাত্রই জাস্ট আসলো, মেয়ে খুলছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার। ও আচ্ছা, র্যাপারটা,
ফুড রাখে অ্যালুমিনিয়াম।
হুম, ফুড র্যাপার, হুম হুম। এদিক দিয়ে খোল না মা, তাহলে তোমা আমরাও দেখি তোমরাও দেখো বন্ধুরা। এদিক দিয়ে খুলছিস কেন? এখান দিয়ে খোল। মায়ের কথা না শুনলে এমনটাই হয় রে।
আরে এদিক দিয়ে খোলে।
হ্যাঁ এদিক দিয়ে খোলে। আই বাড়ি জাননে বালি
হ্যাঁ,
জানি না বন্ধুরা, মেয়ে এদিক দিয়ে খুলছে, আমি তো বললাম এই পাশ দিয়ে খুলতে, কিন্তু ও বলছে এদিক দিয়ে খুলে। দাঁড়াও, প্যাকেটটা নষ্ট হবে কেন? ওটা তো আমাকে আবার রোল করে প্যাকেটে রাখতে হবে, নষ্ট হলেই খাবে আমার কাছে বকা। যদি ঠিকঠাক হয় তাহলে তো কোনো ব্যাপার না। হুম, না ঠিকঠাক আছে,
বৌলত বা বৌলত
ঠিক আছে, ঠিকঠাক খুলেছে।
এখান দিয়ে এখান দিয়ে খুললে তাহলে আমি এটা পেতাম কোথা দিয়ে?
একই ব্যাপারটা ছিল। আচ্ছা না, এটা খোল দেখি। প্রিন্টেড না তো, প্রিন্টেড নয়, আমি তো প্লেন সাদাই। হ্যাঁ সাদা, এই দেখো বন্ধুরা, এটা দিয়েছিলাম অর্ডার, প্লেন সাদা। খুলিস না এখন তো দরকার নেই, বেকার রোলটা খুলে লাভ কি আছে, যখন খুলবো খুলে নেবো। শোনা, দুষ্টুমি করিস না।
কালারফুল কেন ওটা? কি শুধু প্লাস্টিক?
হ্যাঁ শুধু এই রকম প্লাস্টিক। চলো তাহলে।
ওই অ্যালুমিনিয়াম।
দেখো বন্ধু, ছেলে আর তোমাদের কাকু গেছিলো ওই বাড়িতে আজকে দেখতে কত দূর কাজ হয়েছে। আমি তো সবসময় যেতে পারি না, তাই একটু ভিডিও করে নিয়েছে, তাই আমিও দেখছি তোমার তোমার তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। সেরকম কিছু আগায়নি, আমি যা দেখে এসেছিলাম মোটামুটি অতটাই আছে, সেমন কোনো কাজ আগায়নি, সেটাই দেখছিলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। জানি না কবে কমপ্লিট হবে। কেমন লাগছে বন্ধুরা বলবো। হ্যাঁ যেটুকুই হয়েছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। কমপ্লিট হতে তো অনেক দেরি, মোটামুটি একটু দেখানোর মতো আসলে তবে তো দেখাবো বলো। তবে পাইপলাইন কাজটা হয়ে গেছে দেখলাম, দেখ দেখতে থাকো বন্ধুরা। এখানে একসাথে চারখানা ফ্ল্যাট আছে তো, বা ছেলে তুলে না যে বুঝতে পারবো না, তাই দেখছি কোন, আমি বুঝতে পারছি দেখে মোটামুটি, কিন্তু তোমরা দাদা মোটামুটি একটু দেখে নাও, এবার বোঝা যাবে না। দেখো কোনো রকমই, এর আগে যদি ভিডিওটা কেউ দেখে থাকো দেখবে একই রকম এতটাই কাজ হয়েছিল, শুধু ওই যে পাইপ লাইন, ইলেকট্রিক লাইন আর পাইপ লাইন, এই কাজই একটু আগিয়েছে, আর কোনো কিছুই আগায়নি। কবে যে কমপ্লিট হবে ভগবানই জানে গো।
এটা হচ্ছে আমাদের হল ঘরটা, এটা হচ্ছে একটা বাথরুম, ঠিক আছে, এটা বাথরুমগুলো। বন্ধুরা ছেলে ভিডিও করে এনেছিলো, ওইটা পুরোটা যদি দেখাতাম তোমাদের তাহলে অনেক বড় হয়ে যেত ভিডিওটা, আধ ঘন্টার উপরে, এই জন্য একটু ফাস্ট করে দিয়ে দেখালাম। আশা করি মোটামুটি বুঝতে পারছো। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। তাহলে দেখা হবে অন্য নতুন একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই পজিটিভ থাকবে বন্ধুরা। চলো টাটা, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে।